দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাভীটি মাত্র বাচ্চা দিল। মাশাআল্লাহ, গাভীটির উলান পালানো চলে আসছে। আর বাচ্চাটা আলহামদুলিল্লাহ খুবই পার্সেন্টের একটি বাচ্চা। বাচ্চাটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। এই ধরনের গাভীগুলা খুবই ভালো হয়ে থাকে, কারণ এই গাভীগুলা আপনার দুই দাঁত বয়স।
ভাগ্য খুলি গেছে।
দেখা যায় যে দুই দাঁতের গাভীগুলা পরবর্তীতে এদের ভবিষ্যৎগুলো অনেক ভালো হয়। দেখা যায় যে এই ধরনের গাভীগুলা পরবর্তীর বিয়ানে এমনিতেই এখন যদি সতেরো আঠারো লিটার দুধ হয়, এগুলা পরবর্তীতে দেখা যায় বিশ প্লাস দুধ থাকে।
মজা খাওয়াবি নে, চার দিন যাক।
তো গাভীটা বা মাশাআল্লাহ বাচ্চা দিল প্রায় দশ পনেরো মিনিটের মতো হচ্ছে। আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো যে আমাদের এখানে সব সময় খামারে গাভী পাওয়া যায়, আমরা গাভী সেল দিয়ে থাকি।
লোক ভালো আছে, আসার ভাব আছে।
এই ধরনের গাভী আপনারা সর্বসময় আমাদের এখানে পাবেন। আমাদের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমাদের ফার্ম। সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার আমি বলে দিই, zero one seven nine eight double nine double three four six. এটা হলো আমাদের কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি ফার্মে এসে গাভী দেখে ক্রয় করতে পারবেন।
হাত চাটে থাকলেন।
আমাদের এখানে থাকা খাওয়ার সুযোগও রয়েছে। এখানে যদি আসেন সেক্ষেত্রে আপনারা তিন বেলা প্রত্যেকটা গাভী দহন করে কতটুকু দুধ হয় এটা দেখে যাচাই করে কিনতে পারবেন। সেটা হলো যে যখনই গাভী বাচ্চা দিবে, বাচ্চাটাকে দহন করে না খাওয়িয়ে সরাসরি নিজে ওলানে লাগায় আনার চেষ্টা করবেন যে খাওয়াতে, যাতে ওলানে খাওয়ালে পারে একটা জিনিস কি দেখা যায় এই ধরনের বাচ্চার গ্যাস হয় না পেটে। গ্যাস না হলে দেখা যায় যে অধিক ধরনের প্রবলেম দেখা দেয়। যেরকম কিছু বাচ্চা আছে, আপনি দুধ খাওয়ালেন, দেখা যায় দুধ খাওয়ানোর বদনা অথবা কিছু দিয়ে এই ধরনের জিনিস দিয়ে দহন করে দুধ খাওয়ালেন, তাহলে ওর পেটে গ্যাস হয়, পরে পাতলা পায়খানা হয়। কিন্তু আপনি সরাসরি যদি ওলানে খাওয়ান তাহলে পরে এই সমস্যাটা হয় না। তো দর্শক বন্ধুরা, বাচ্চারা দেখতে পাচ্ছেন অনেক হুষ্টপুষ্ট একটি বাচ্চা, মানে পুরোপুরি সময় নিয়ে বাচ্চাটা দিয়েছে।
ও ওই যে মুরব্বী
গাভীটা দুই দাঁত বয়স হিসাবে আলহামদুলিল্লাহ খুবই ভালো ওলান পালান হয়েছে। ওলান দেখে বোঝাই যাচ্ছে এগুলা সতেরো আঠারো মিস নাই ইনশাল্লাহ। আর দর্শক ভাইয়েরা, আপনারা যদি গাভী কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হলো গাভী সর্বসময় সেল দিই। আমরা প্রেগনেন্ট গাভীগুলো দুই দাঁত বয়স অদাঁত বয়সের গাভীগুলো কিনে আনি।
ওই ধারে
দেখা যায় যে হলস্টাইন ফ্রিজিয়ান চার দাঁত বয়সের গাভী আছে, জার্সি আছে, ঠিক আছে, জার্সি ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়ান আছে, ইন্ডিয়ান আপনার শঙ্কর আছে, বিভিন্ন ধরনের গাভী আমাদের কাছে পাবেন।
ওটাকে জোড়া মেলাতে হবে।
আমাদের নম্বরে যোগাযোগ করবেন, আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারবেন।
নাম্বার কি?